দুর্ঘটনাগ্রস্ত হয়ে এবার গুরুতর আহত হলেন এক টিএসআর জওয়ান। আহত জওয়ানের নাম বৃক্ষরাম রিয়াং। ঘটনা উত্তরের বাগবাসা পুলিশ স্টেশন সংলগ্ন এলাকায়। জানা গেছে, নেশাগ্রস্ত অবস্থায় স্কুটি চালাতে গিয়ে দুর্ঘটনাগ্রস্ত হয় বৃক্ষরাম। নেশায় আসক্ত হয়ে স্কুটি নিয়ে টিএসআর জওয়ান দুর্ঘটনাগ্রস্ত হওয়ার খবরে গোটা এলাকায় চাঞ্চল্য দেখা দেয়।
বাগবাসা পুলিশ স্টেশনের ঠিক পাশে স্কুটি দুর্ঘটনায় গুরুতর আহত এক টিএসআর জওয়ান। আহত জওয়ানের নাম বৃক্ষরাম রিয়াং, বয়স বিয়াল্লিশ বছর। ঘটনা বিবরণে জানা যায়, রিজার্ভে থাকা তেরো নং ব্যাটালিয়নের জওয়ান বৃক্ষরাম রিয়াং বর্তমানে ধর্মনগর রিজার্ভে দায়িত্বরত। সে মঙ্গলবার রাত সাড়ে দশটা নাগাদ বাগবাসা পুলিশ স্টেশনের অনেকটা কাছে এক ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়। আর এই দুর্ঘটনা খবর পেয়ে স্থানীয় দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে ধর্মনগর উত্তর জেলা হাসপাতালে নিয়ে যায়। কর্তব্যরত চিকিৎসকরা জানায় যে তার মাথা এবং কপালে চোটের নিশান রয়েছে। প্রচণ্ড নেশাগ্রস্ত অবস্থায় নতুন স্কুটি নিয়ে সে চালাচ্ছিল, এমনকি স্কুটির নাম্বার পর্যন্ত এখনও পড়েনি। স্থানীয়দের অভিযোগ, দুর্ঘটনাগ্রস্ত এটিএসআর জওয়ান প্রচণ্ড নেশাগ্রস্ত অবস্থায় ছিল। আহত জওয়ানের বাড়ির দামছড়ার কাছারি ছড়াতে। বর্তমানে আশঙ্কাজনক হলেও স্থিতিশীল অবস্থায় রয়েছে বৃক্ষরাম।
আহ, আহ, রাত সাড়ে দশটা নাগাদ কিছু পার্সন বৃক্ষরাম রিয়াং রিয়াং নামে একজন টিএসআর পার্সোনালকে নিয়ে এসেছেন। আহ, জানা যায় উনি নাকি মাথায় চোট পেয়েছেন, হাতে এবং পায়ে চোট পেয়েছেন এবং কোনো একটা গাড়ি ওনাকে আহ, পার মেরে চলে গেছে। আহ, উনি ভালো গুরুতরভাবেই আহত, মাথার আঘাতটা বেশ গুরুতর, আহ, পায়ে হাতটাও মনে হচ্ছে ভেঙেছে।
দুইটা লাগে।
তো ওনাকে ভর্তি রাখা হয়েছে এবং হয়তো বা পরবর্তী ট্রিটমেন্টের জন্য বাইরে রেফার করা হতে পারে।
অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছিল ম্যাডাম?
আহ, যেটা ওনার কলিগরা বললেন যে থানার সামনেই হয়েছে।
Bureau report, search India T N N.